প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে উদ্বোধন পুনর্নির্মিত উদয়পুরের ত্রিপুরা সুন্দরী মন্দির। দেশবাসীর মঙ্গলার্থে মন্দিরে পুজো দিলেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রীর হাত ধরে পুনর্নির্মিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধনকে ঘিরে উদয়পুরের পাশাপাশি গোটা রাজ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। সোমবার ত্রিপুরার গোমতী জেলার উদয়পুরে পুনর্নির্মিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পনেরোশো এক খ্রিস্টাব্দে রাজা ধন্যমাণিক্য নির্মিত এই মন্দির দেশের একান্ন শক্তিপীঠের এক হিসেবে খ্যাত। দীর্ঘ সংস্কার ও আধুনিকীকরণের পর মন্দিরটি নতুন আঙ্গিকে ভক্তদের সামনে হাজির হয়েছে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের প্রসাদ প্রকল্পের আওতায় মন্দির প্রাঙ্গণের উন্নয়ন ব্যয় হয়েছে প্রায় বাহান্ন কোটি টাকা। এর মধ্যে প্রায় সতেরো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকার, বাকি সবটাই কেন্দ্র। উন্নয়নমূলক কাজের মধ্যে রয়েছে মন্দির কমপ্লেক্সের সংস্কার, প্রবেশদ্বার ও প্রাঙ্গণের সৌন্দর্যায়ন, আলোকসজ্জা, পানীয় জলের সুবিধা, উন্নত ড্রেনেজ ব্যবস্থা, আধুনিক নিরাপত্তা ব্যবস্থাপনা এবং পর্যটকদের জন্য ভিজিটর সেন্টার, বিশ্রামাগার ও দোকান ঘর নির্মাণ। এদিন আনুমানিক তিনটে নাগাদ বায়ুসেনার বিশেষ বিমানে প্রধানমন্ত্রী মোদী আগরতলার বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সেখান থেকে হেলিকপ্টারে সোজা চলে যান পালাটানা। সেখান থেকে প্রধানমন্ত্রীর কনভয়ে রওনা হয় মাতাবাড়ি তথা ত্রিপুরা সুন্দরী মন্দিরে। মন্দিরে পৌঁছে প্রথম অবস্থায় ভক্তি শ্রদ্ধা সহকারে গোটা দেশবাসীর মঙ্গলার্থে পুজো দিলেন প্রধানমন্ত্রী। নবরাত্রির প্রথম দিন ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রধানমন্ত্রী মোদীর পুজো দেওয়াকে কেন্দ্র করে সকল অংশের ভক্ত সাধারণের মধ্যে ব্যাপক কৌতূহল লক্ষ্য করা গেছে। এর মধ্যে ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রধানমন্ত্রীর পুজো দেওয়ার বিষয়টি গোটা রাজ্যবাসীর সৌভাগ্যের বিষয় বলে জানালেন মন্দিরের প্রধান পুরোহিত চন্দন চক্রবর্তী।
এটা তো মানে আমাদের মন্দিরের না, ত্রিপুরা রাজ্য ত্রিপুরাবাসীদের জন্য একটা বিরাট মানে আনন্দের ব্যাপার যে আজকের দিন, আজকের দিনটা বলতে যে নবরাত্রির প্রথম দিনে, নবরাত্রির প্রথম দিনেই প্রধানমন্ত্রী নিজে এসে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পূজা দিচ্ছেন, সেটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে নবরাত্রির পূজার মধ্যে আমরা প্রধানমন্ত্রীকে এখানে পাবো, আমি প্রধানমন্ত্রীর পূজা অর্চনা করিয়ে দিতে পারবো, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রধানমন্ত্রীকে বসিয়ে পূজা করানো বা আসা, এটা মানে বিরাট একটা।
পরবর্তীতে ফলক উন্মোচন করে পুনর্নির্মিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। তবে এদিন এক্ষেত্রে প্রধানমন্ত্রী কোনো জনসভা বা প্রকাশ্যে ভাষণ দেননি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্য মন্ত্রী পরিষদের সদস্য, সাংসদ ও প্রশাসনিক কর্তৃপক্ষ। সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে হাজার হাজার ভক্ত সমবেত হন। পুনর্নির্মাণ প্রকল্পের ফলে এই শক্তিপীঠ আগামী দিনে শুধু আধ্যাত্মিক তীর্থক্ষেত্রই নয়, উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিতি পাবে বলে আশা করা হচ্ছে।
বিশেষজ্ঞরা মনে করছেন, ঐতিহ্য সংরক্ষণ ও আধুনিক অবকাঠামো সমন্বয়ে ত্রিপুরা সুন্দরী মন্দির রাজ্যের অর্থনীতি ও পর্যটন খাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। ত্রিপুরা সুন্দরী মন্দিরের এই নবজাগরণ রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে যুক্ত হলো এক নতুন অধ্যায়। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.